একদা শহরের এক চিপা গলিতে মা কুকুর আর তার আটটি বাচ্চা আনন্দে খেলাধুলা করে দিন কাটাচ্ছিল।
হঠাৎ মা কুকুরটি দেখল তার বাচ্চাগুলো নেই। সে দিশেহারা হয়ে দরজায় দরজায় ছুটে বেড়াচ্ছে, ব্যাকুল হয়ে ঘেউ ঘেউ করে সবাইকে ডাকছে। অনেক খোঁজাখুঁজির পরও বাচ্চাগুলোর দেখা মিলল না। ক্লান্ত মা কুকুরটি রাস্তায় হাউমাউ করে ডাকছে, যেন সে পুরো পৃথিবী হারিয়ে ফেলেছে। হতাশ হয়ে তার চিপা গলির পাশে একটা পুকুরের ধারে এলো মা কুকুরটি। হঠাৎ পানিতে ভাসমান একটি বস্তা দেখে সে আরও জোরে কাঁদতে লাগল।
মা কুকুরটির করুণ চিৎকারে আশেপাশের মানুষ থেমে গেল। তারা পানিতে ভাসমান বস্তাটি দেখে বুঝতে পারল, নিশ্চয়ই বড় কিছু ঘটেছে। মানুষগুলো এগিয়ে আলো। একজন পুরুষ বস্তাটি টেনে তুলে ধীরে ধীরে গিট খুলল। চারপাশে এক ধরনের ভয়ের নীরবতা নেমে আলো।
বস্তাটি খুলতেই দেখা গেল মা কুকুরটির আটটি বাচ্চা আর বেঁচে নেই। মুহূর্তেই হাউমাউ করে কাঁদতে লাগল সে।
জানা গেছে, এ নির্মম কাজটি করেছে এক সরকারি কর্মকর্তা নারী। তাছাড়াও বাচ্চা না পেয়ে কুকুরটি তার বাড়ির দরজায় গিয়ে হাউমাউ করে চিৎকার করেছে।
পরে সে নিষ্ঠুর নারীকে চাকরিচ্যুত করা হয় এবং সরকারি কোয়ার্টার থেকে বের করে দেওয়া হয়, আর কুকুরটিকে প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়ে গেল।
প্রকৃতি আর প্রাণীদের প্রতি দয়া দেখানোই আমাদের মানবতা। কোনো প্রাণী বিপদে থাকলে সাহায্য করা আমাদের সবার দায়িত্ব।